বিছানা করছি যে।
এই
এই যে দেখো বন্ধুরা, এই যে দেখো বাবার মেয়ের কাণ্ড দেখো। মেয়ে ঘুমাবে না, বাবার কুলে বসে বাবার সাথে সাথে থাকবে। এখনো ঘুম নেই, এগারোটা বাজে, বাজতে চলেছে,
Peppa, Peppa Pig, Peppa Pig. ও ওই দেখ, দেখছিস নি মুখ কিরকম?
এগারোটা বাজতে চলেছে। বাবা মেয়েকে নিয়ে শুধু হাঁটাহাঁটি চলছে, ঠিক আছে। ওই এখন একটু বসলো, কিছুতেই ঘুমাবে না, আমার কুলেও থাকবে না, শুধু বাবার কুলে যাবে।
Peppa Pig, ও Peppa Pig.
না না, সেরকম কিছুই হয়নি, ঠিক আছে।
No sound.
High.
দিয়েছে।
তো এই যে দেখো কি করছে ওরা।
One month, thirty-one days, twelve months,
এই এই এই
one month, fifty-two weeks. In February
তখন কোনো দেই আমরা কোনো দেই, চলো চলো আমরা কোনো
আর আমি এইখানে আছি আরাম করে বসে। মেয়ে কিছুতেই বাবাকে ছাড়ছে না, ঠিক আছে, আমার কুলে থাকবে না। আমি একটু আরাম পেলাম, কারণ পুরো দিন তো বাবাকে পায় না, পুরো দিন বাবাকে পায় না, ওই সন্ধ্যার পরে একটু সময়, ঠিক আছে। তাও দুদিন থেকে পাচ্ছে না, হলে তো নাইট ডিউটি নেই বলে দুদিন ছুটি, কালকে আবার দিনে আছে, তো তার জন্য। কি এগুলা অনেক অনেক সর্দি বার করো, এগুলা কি? আমার সর্দি নেই, কোথার থেকে বের করবো, সর্দি নেই।
Papa, বলো তো ওয়ান ইয়ারে কত উইকস হয়?
আর এগুলা ভালো লাগে না আমার।
হ্যাঁ,
ওয়ান ইয়ার কত উইক হয়? How many weeks?
হুম।
Remember, one week seven days, one month thirty or twelve months one year, one year fifty-two weeks.
তো তারপর কি সবার কি সবাই চলে আসো।
February there are twenty-eight days. In leap year, February has
তো আমি ভাবলাম বসে কি করব, একটু কথা টথা বলি,
Peppa Pig, Peppa Pig, Peppa Pig, Peppa
কি করব কিছু বুঝতে পারছি না, ঠিক আছে।
Peppa Pig, Peppa Pig, Peppa Pig, Peppa Pig,
এই করে লাইট জ্বালানো না, ঠিক আছে।
Peppa Pig,
মেয়ের বিছানা করছি, মেয়ের বিছানা করছি, তো কিছুতেই ঘুমাচ্ছে না,
Peppa Pig, Peppa Pig, Peppa Pig, Peppa Pig,
শুয়েও ঘুমাবে না। ওর পাপ্পা থাকলে একটু বেশি করে, পাপ্পা না থাকলে আর এত অসুবিধা নেই।
Peppa Pig, Peppa Pig, Peppa Pig,
আমারও কিন্তু আমার বাবার সাথে খুব মানে আমার বাবার সাথে আমার লোকটা বেশ ছিল।
Peppa Pig, Peppa Pig, Peppa, Peppa,
তো আমার এই মেয়েরও হয়েছে বাবার সাথে লোক।
<laughs> Oh, Peppa Pig, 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 Peppa Pig.
মাম্মা
কি?
ও আও গো, তোমার বুড়িরে সামলো, আমার ঘুমে পালাইছে।
শেষ করো, করে আসো তাড়াতাড়ি এসে শো। কি আমি সামলাবো, আমার কাছে আসছে না তো, মেয়ে আসছে না আমার কাছে। আমি একটু মানে কি বলবো, ভালোই আছি, কারণ পুরোটা দিন তো আমি রাখছি। এইবার মেয়ের বাবা শুধু বলতেই আছে যে আসো গো, তোমার মেয়েকে নাও, তোমার মেয়েকে নাও। আর মেয়ে আমার কাছে আসতেই চায় না, সত্যি কথা আসতে চায় না। আমি যদি যাই নিয়ে আসার জন্য, আসে না, মুখ ঘুরিয়ে দেয়, ঠিক আছে। কি আরাম, ঘুরে ঘুরে দেখছে, ঠিক আছে, ঘুরে ঘুরে দেখছে। ঘুমাবে না, ঘুম নেই।
Peppa Pig, Peppa Pig, Peppa Pig, Peppa Pig. You will stay.
কি হচ্ছে মা? ওই যাবো আমার শিশি করে কোনো দাও,
না, আমার শিশি পেয়েছে না।
আমি দেবো রান্না। এই দেখো, এই দেখো, এই দেখো, মুখ দেখো। কি হচ্ছে মা? কি গুনু নেই, গুনু নেই? আসো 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 আসো, আমার কোলে আসো, আসো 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 আসো, আ আসো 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 আসো। আসবে না আমার কোলে, আমার কোলে আসলে ওর পাপ্পাকে ডাকে, আ এইরকম
হুম।
Peppa Pig, Peppa Pig, Peppa Pig, Peppa Pig, Peppa Pig, Peppa, Peppa Pig, Peppa Pig, Peppa Pig, Peppa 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 Pig, Peppa Pig.
করে ডাকে। হ্যাঁ ঘুমাবো। কালকে রাতে এরকম একটার পরে ঘুমিয়েছে, ঠিক আছে, রাতে একটার পরে, মানে এমনি শুয়েই ছিল, মানে পুরোপুরি ঘুমায়নি।
Come, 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 Peppa Pig. Go, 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 go.
বাবাকে বলো গো, শি করে শুতে গিয়ে বলো।
শিশু পেয়েছে না রে,
যাও, শুয়ে পড়ো, যাও।
বিছানায় বানিয়েছে না।
বেশিক্ষণ থাকবো না,
কেউ বিছানা বানিয়েছে না, তুই
আমি বলছি
পাঁচ মিনিট।
তোর বিছানা একটা যা
রেডি রেডি, বিছানা রেডি, আমি এখনই রেডি করে এসেছি।
দেখ কি গুলা
বলছে
শি করে, শি করে
সি পেয়েছে না, দেখা
পেয়েছে না পরে
পেয়েছে না, তুমি জবরদস্তি নিয়ে
মাম্মা শি করে পরে কিন্তু একটু কিছু হলেই পরে হবে,
সব সব
তার জন্য বলছি শি করে আসো, না হলে পরে যদি বিছানায় শি হয় সবাইকে বলে
বাবা
তুমি আমাকে খালি যন্ত্রণা করছো মামা, কখন থেকে বলছি শি পেয়েছে না, তারপরে আমাকে বিরক্ত করছো।
দেবো। বিছানায় পরে বিছানায় শি হলে সবাইকে বলে দেবো যে মাম্মা বিছানায় শি করেছে।
না না, গুড বেবি।
তারপর কি সবাই কোথায় গেলে? খাওয়া দাওয়া হয়ে গেছে নাকি? আমার তো ঘুম এসে যাচ্ছে, কিন্তু আমার মেয়ে তো ঘুমাচ্ছে না। সত্যি আমার দেখতেই হচ্ছে না, আমার ঘুম এসে যাচ্ছে, কিন্তু আমার মেয়ে ঘুমিয়ে গেলে ভালো হতো, আমিও ঘুমিয়ে যেতাম। তারপর কি করেছি, একটার পরে ঘুমিয়েছে, একটার পরে রাতে একটার পরে উঠে ভাত খেয়েছি, হাত মুখ ধুয়েছি, বাসন ধুয়েছি, এইগুলা করেছি।
ভালো লাগে না, খালি জবরদস্তি করো আমাকে।
তারপর ঘুমাতে ঘুমাতে দুটো বেজে গেছে। তারপর সকাল ঘুম ভেঙে মানে ঘুম ভেঙেছে তো দেখি আটটা বেজে যাচ্ছে, মানে পাঁচ মিনিট বাকি আর কি, আটটা বেজেই গেছে। তাড়াহুড়ো করে উঠেই ঘরটা ঝাড়ু দিয়েই আমি আগে, হ্যাঁ হুম আমার মা একটু না হাঁটলে হয় না।
ওই ঘুমাইছে আমার বুড়ি, ওই ঘুমাইছে এখন ঘুম দিল।
তারপর উঠে স্নান টান করে খাবার রেডি করেছি, তারপর বরকে ডাকলাম, উঠে তারপর খেয়ে ডিউটি চলে গেল, ঠিক আছে। হুম এই দেখো গান হচ্ছে, গান গান হচ্ছে। হুম হুম হুম।
পুরীরে নিয়ে আমি গামছা পর্যন্ত পরতে পারি আমি।
এই মেয়ের বাবার সাথে একটু বেশি ইয়ে, টাইম হওয়ার পর যদি একটু লেট হয়ে যায় কান্না করবে, এখনো কেন আসছে না বাপ্পা, মানে বুঝতে পারে আর কি, ঠিক আছে। আসার পরেই চলে যাবে। আমি দেখাবো এই ভিডিও, একটা ভিডিও আমি শেয়ার করব যে কি করে ওর বাপ্পা আসার পরেই চলে যাবে, ঠিক আছে, ভুলে যাবে এইরকম করে। কি হচ্ছে মাম্মা? সত্যি ঘুম এসে গেছে, ঘুম এসে গেছে, মনে হচ্ছে কি ঘুমিয়ে যায়। কালকেও পুরো বললাম না দুটোর সময় ঘুমিয়েছি, দুটোর পরে মনে হয়। ফোন নিয়ে, তুমি তো ফোন নিয়ে দাও, আমি ঠিক করে দেবো, পরে আমাকে ফোন দিয়েছেন।
দে তুমি ঘুমাইয়ে না খা।
আমি ঘুমিয়ে নাকি নাক ডাকাচ্ছি, কি কথা। ঘুম ঘুম তাড়াতাড়ি আমি ঘুমাবো গো। মাম্মা রে তুই কি করছিস রে? এসে ঠান্ডা দেবো আমি।
ওর পাপ্পা সারাদিন ডিউটি করে এসেছে,
দিন এসে গেছে মা।
ওর পাপ্পা পুরো দিন ডিউটি করে এসেছে এখন।
হ্যাঁ তো রাতে যখন আমি ঘুমাই না, তুমি সারা রাত হো নাম ডাকতে ঘুমাও।
হ্যাঁ, প্যান্ট পরে গিয়ে সব গিয়ে যাও, বেশি কথা ভালো লাগে না। প্যান্ট পরে এখানে আসো, একটু অয়েল নিয়ে আসো।
কেন?
আজকে কিছুই রান্না করেছি না, দুপুরের সবজি ছিল আর আলু ভাজি করেছি, এইগুলা দিয়ে খেয়েছি, আর কিছু করেছি না। চোখ বন্ধ হচ্ছে নি গো?
হয় হয়,
হ্যাঁ
দেখা যায় না, একটু ঠান্ডা দিয়ে হয়।
হ্যাঁ, বেশি বেশি ওরের দাঁত মনে উঠছো। আমি যেমন বড়শি ফেলে বসে আছি, ওই নি মাছ মাছ ধরেছে বড়শিতে, কিন্তু না।
কিরকম মুখ কিরকম বেরিয়েছে?
আয় আয় মাম্মা, ডিস্টার্ব করিস না, ইয়ে নিয়ে আসো, নিয়ে আসো, ঘুমিয়ে যাবো।
কেন কেন?
আমার একটা দাঁতে প্রবলেম হয়ে গেছে, এই দাঁতটা ফেলতে হবে, ব্যথা করছে না বেশি। এখানে
ওইগুলো ওভার ডিউটি চলে আমার আইস।
হুম, এসো।
মনে মনে পাপা বাগিস তুই না বাগে বাবা গুলো বাবা বলে গেল।
অনেক তেল দিচ্ছে মুখে।
আস, ভালো করে বসে দেখো, শুয়ে শুয়ে দু হাত দেওয়াল করে এরকম এরকম করে লাগায় না না, তারপরে হাতের মধ্যেও লাগিয়ে না।
ও মনে হয় টাইম হয়েছে, টাইম কমপ্লিট হয়েছে।
ঘুম পাড়ানি মাসি পিসিটা বলো, ঘুমিয়ে যাবে। ঘুম পাড়ানি মাসি পিসি
আরে ঘুম লাগাও গো।
ঘুম লাগানোর বাদে এগুলো বদলাইতে পারবাই।
তুমি কি অয়েল টয়েল দেবে নি?
হুম।
অয়েল
কই? হুম।
অয়েল দেবে নি বলছি।
ও কই দিয়া দিতা এখন তো আমার জানা লাগবে না।
কই ওখানে আমি কি বলতাম?
পিঠিত দিয়া দিতা না মাথাত দিয়া দিতা না হাতে পায়ে দিয়া দিতা,
আমি কি বলতাম?
তখন বলতে জানো না তে আর দিকে কি
তুমি বলো, তোমার কোথায় তেল লাগে?
চোপা হাত পায়ে চাইলে
হাত পায়ে দিতে পারবো না এখন, আমার হাতে শক্তি নেই।
সারা শরীরে পাপা মাসাজ চাই।
কালকে দিয়ে দেবো রাতে, কালকে বুধবার না, টায়ার্ড হয়ে আসবে, কালকে দিয়ে দেবো।
না, কালকে সেল রইতো না,
কেন?
গণেশ না
হুম,
সেল হইতো না।
গণেশে তো কেউ খায় না।
তারপরে মানে ninety percent sale, fifty percent sale হইব।
তো আমাদের এখানে হচ্ছে কালকে গণেশ পুজো, আজকেও ছিল, আজকে গৌরী ছিল, গৌরী গণেশ, কালকে গণেশ পুজো।
স্বর্ণা স্বর্ণা গৌরী,
আর কালকে তো আমরা যেতে পারবো না, আমরা কবে যাব?
স্বর্ণা গৌরী ব্রত।
শোনো, ও গৌরী পূজা বেশি নেপালি মানুষের হয়।
আমরা কবে যাব?
হুম।
আমরা কবে যাব
কই
গণেশ দেখতে?
আমরা যাইমু পরের বুধ, এই বুধবার পরে পরের বুধবারে যাইমু আমরা। যেখানে
আমরা যেদিন যাই যাবো অবশ্যই শেয়ার করব। এখানে কিন্তু অনেক বড় করে গণেশ পূজা হয়, গণেশের প্যান্ডেল করতে অনেক টাকা খরচ করে নেয়।
বুধবার হোক আর বৃহস্পতিবার হোক মতলব আমরা যাইমু। থার্টি ওয়ান পরে এক তারিখ নিলে দুই তারিখ যাইব।
তখন গেলে গণেশকে পাওয়া যাবে না,
কেন
তখন গণেশ আবার কৈলাসে চলে যাবে।
না, গণেশ এই মাসে পুরো থাকবেন।
এই মাস আমাদেরকে ঘুরে ফিরে গণেশ বাবা দেখবে,
খেয়ে দুষ্টুমি করে আর খেয়ে শয়তানি করে আর
বুঝছো? হ্যাঁ, কে কথা শুনে কে কথা শুনে না সব জানছে ও। আজকেই তো জেনে নিয়েছে গণেশ বাবা তুই দুষ্ট, আমার মা কুটবে কথা শুনে দেখছিস কোনো দাও বলছি কোনো দিয়ে দিয়েছে।
গাল লাল হয়ে গেছে। হয়েছে নি গো?
হুম,
কি করবো, উঠে যাবো নি, উঠে যাবো নি।
হ্যাঁ, তার কি বার্তায় ঘুম
হয়ে গেছে নি? মা পুরো কোনো দিয়েছে নি। চলো, আমার কেউ নেই বন্ধু বান্ধব, সবাই ঘুমিয়ে গেছে।
কেউ নাই আর তুমি একলা ডিউটি করার মতো ডিউটি দাঁড়াই
আমি বসে ফেলে বসে আছি। ওই সেগুলো ফেটে গেছে, কি লাগাবো গো? একটা বোরোলিন নিয়ে আসি,
তুমি আধা রাত্রে কে দেখতো?
বোরোলিন নিয়ে আসি তো পুরো ফেটে চলে। কোথায় আধা রাত্র, এখন কত কয়টা বাজে?
হ্যাঁ,
আমি দেখেছি কিছু মানুষজন রাত্রে তিনটে চারটে বারোটা বাজে লাইভ করে। হয়েছে, চলো জল ঢালবো নি? কেন একটু বেশি বেশি করে জল খাও।
আবার এসব ঘুমানোর স্টাইল
আমি দেখো তাড়াতাড়ি করছে এরকম না,
টান মারো
দাঁতে মনে হয় যন্ত্রণা করে, দাঁতে যন্ত্রণা করে, এইরকম করে ঘুমাচ্ছে। সবাইকে টাটা, বাই বাই, ঘুমিয়ে যাব। যারা যারা লাইভটা দেখবেন পরেই ভালো,
দেখি মুছাও একটু, মুছাও ভিজা নাহলে।
তার জন্য সবাইকে বলে দিয়েছি। দরজা টরজা বন্ধ করে নেই। মাম্মা নম দিয়েছ নি? সব ভুলে গেছো, এগুলো কি ডেইলি ডেইলি বলে দিতে হয়নি?
বন্ধ করেছি।
ভিডিও দেখার আগুন দখল সবাই একদিকে খুলি লেব নাকি
কি? হ্যাঁ হ্যাঁ, কি নিতেছিলাম।
আর এখন ওষুধ দিয়ে কি করতাই?
আমার মা একটু পরেই জাগবে।
তুমি এসে ব্ল্যাঙ্কেট
কেউ আসিও না দরজা খুলতে, দরজা বন্ধ করে রেখেছি, আসলেও খুলতে পারবে না, খোলা যাবে না, খোলা যাবে না কিন্তু, তাই বলছি কেউ আসো না রাত্রে, ঠিক আছে, দরজা খুলতে।
এসে ব্ল্যাঙ্কেট করতে পারবে না না
এই যে বাথরুমের দরজাও বন্ধ করে দিচ্ছি, এই যে লাইটও বন্ধ। আর এই যে আমার মা, এই যে আমার মা, এই যে আমার মা, এদিকে ঘোরাও একটু, এই যে আমার মা, আমার মা ঘুমিয়ে গেছে। আর এই যে আমার বড় মা, এই যে শয়তান বড় মা,
আমি শয়তান নয়।
এই যে আর কি বলবো, আর কিচ্ছু বলার নেই। এই জায়গায় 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 জায়গায়
ব্ল্যাঙ্কেট শোনা, তুমি আমার পিলো এখানে দিয়েছো, আজকে এখানে শোনো।
ওইখানে পিলো নিয়ে যাও মাম্মা, রাতে দেখছো নি গো পাটা উঠিয়ে দেয় ইয়ের উপরে।
মারে ওই সেইটা দিয়ে।
হ্যাঁ যা তাড়াতাড়ি তাড়াতাড়ি নিয়ে যাও তাড়াতাড়ি, বিছানায় তখন নষ্ট করে মনে হয় না দেই রে জ্বালা। আমি
রাত্রে তাই আমারে লাত মারে বুড়িয়ে।
তোর রাতে তুই হয়েছে গেছি তোরা।
এরকম করিস না মা, ও আগে দিয়ে সরে শুতে পারিস না।
আমি আগে দিয়ে শুয়ে শুই।
খাইতাম নি।